হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিউ ওয়ার্ল্ড সিটি শপের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পার্টি ড্রেসের কালেকশনগুলো নিয়ে এসেছি। যারা এই ধরনের কালেকশনগুলো চাচ্ছিলেন এতদিন, আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের ফিনিশিং মান অনেক ভালো হবে। যারা একটু বেশি কাজের মধ্যে গর্জিয়াস টাইপের থ্রি পিসগুলো কালেকশন চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের কালেকশনগুলো করে নিতে পারেন। প্রতিটি কালেকশন দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনগুলো, খুবই ভালো লাগবে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছিলেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ড্রেসগুলো। আমি প্রথমে যে কালারটা দেখাচ্ছি পাকিস্তানির মধ্যে বিন হামিদের একটি ড্রেস, খুবই সুন্দর একটা লাক্সারি কালেকশন। যারা পাকিস্তানের মধ্যে অরিজিনাল ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসের কালেকশনগুলো করে নিতে পারেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান কিন্তু অসম্ভব সুন্দর। একটা লাক্সারি শিফনের মধ্যে এত সুন্দর একটা কোয়ালিটিফুল ড্রেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা থাকবে। অসম্ভব সুন্দর লাগবে ড্রেসগুলো। যারা একটু কোয়ালিটিফুলের মধ্যে ড্রেস নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের বিন হামিদের ড্রেসটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস। সম্পূর্ণ বডিটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন বডিটা কতটা সুন্দর। হাতার কাজটাও কিন্তু কাজ করা থাকবে। হাতার ফিনিশিংটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। এটার সাথে যেটা পেয়ে যাবেন একটা পার্টি দুপাট্টা পেয়ে যাবেন। সম্পূর্ণ দুপাট্টা জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতা যে কাজটা করা আছে কাজটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম দুপাট্টার কাজ করা থাকবে। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন, ভালো দুপাট্টা নেবেন একটা ড্রেসের সাথে, তারা এই ধরনের ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসটি অর্ডার করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এটার সাথে যেটা পাবেন সালোয়ারটা পাবেন এক কালারের মধ্যে, বাটারের মধ্যে থাকবে সালোয়ারটা, খুবই ভালো লাগবে। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে অসম্ভব সুন্দর লাগবে ড্রেসটা। দেখুন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে ফুললি দুপাট্টা পর্যন্ত, একবারে নিচের প্যানেল পর্যন্ত থাকবে এরকম কাজ করা। দেখুন নিচের প্যানেলটা দেখুন কত সুন্দর কাটওয়ার্কের মধ্যে কাজগুলো করা আছে, প্লাস জরি সুতার কাজগুলো কিন্তু অসম্ভব সুন্দর। আর সাদা এমব্রয়ডারির মধ্যে যে কাজটা করা আছে খুবই ভালো লাগবে। সিলভার কালারের মধ্যে থাকবে এমব্রয়ডারিটা, খুব মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে। টার্সেলগুলো দেখুন কতটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল ব্যবহার করা হয়েছে। কোয়ালিটির দিক থেকে সেরা ড্রেসগুলো, কোয়ালিটির দিক থেকে সেরা হবে। যারা একটু গর্জিয়াস টাইপের ড্রেস নেবেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। সম্পূর্ণ বডি কিন্তু এরকম কাজ করা, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। একে একে আমি আজকে প্রতিটি ড্রেস দেখিয়ে দেবো। আজকে যে ড্রেসগুলো দেখাবো সবগুলো পার্টি ড্রেসের মধ্যে কালেকশন থাকবে। যার যেটি লাগবে নিয়ে নেবেন। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আরেকটি কালেকশন দেখাচ্ছে, দেখুন কালেকশনটা কতটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লাক্সারি কালেকশন। সম্পূর্ণ বডিটা থাকবে গর্জিয়াসের মধ্যে।
যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি গর্জিয়াস টাইপের মধ্যে ড্রেস চাচ্ছিলেন পাকিস্তানের মধ্যে, তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ নেকের পোর্শন থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার যে কাজটা করা আছে কিন্তু অসম্ভব সুন্দর, মানে কাজের ফিনিশিং হাতে না ধরলে বুঝতে পারবেন না যে এতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটির দিক থেকে খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই ভালো লাগবে ড্রেসটা। সম্পূর্ণ বডিটা খুলে দেখাবো, দেখুন কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। এটার সাথে পেয়ে যাচ্ছেন এক কালারের মধ্যে একটা সালোয়ারের কাপড় পেয়ে যাবেন, আর দুপাটাটা থাকছে পার্টি দুপাটা, অনেক সুন্দর একটা দুপাটা পেয়ে যাবেন। সম্পূর্ণ দুপাটা নেকের পোর্শন থেকে শুরু করে ফুল প্যানেল পর্যন্ত থাকবে এরকম কাজ করা। এমব্রয়ডারি কাজটা দেখুন কতটা সুন্দর, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা আছে খুবই ভালো লাগবে মাশাআল্লাহ। ড্রেসগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ভালো লাগবে ড্রেসগুলো অনেক ভালো লাগবে। যারা এই ধরনের কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছিলেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন। দেখুন ফুললি সম্পূর্ণ দামান জুড়ে থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে। ফিনিশিং কাজের ফিনিশিংটা কিন্তু অসম্ভব সুন্দর মাশাআল্লাহ। কাপড়টা খুবই সফট কাপড়ের মধ্যে হবে। যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে ড্রেস ভালো মানের মধ্যে নিতে চাচ্ছিলেন তারা এই ধরনের ড্রেসটা নিয়ে নিতে পারেন। দেখুন সম্পূর্ণ কামিজটা বডিটা থাকবে এরকম কাজ করা, মাইক্রো সিকোয়েন্সের কাজ থেকে শুরু করে জরি সুতার যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর একটা ড্রেস। দেখুন ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচের প্যানেলটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজের মধ্যে, প্লাস মাল্টি কালারের যে সুতার কাজগুলো করা আছে খুবই ভালো লাগবে। যারা একটু লাক্সারি টাইপের ড্রেসগুলো চাচ্ছিলেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেবেন, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের মান অনেক ভালো, খুবই ভালো লাগবে ড্রেসগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস। দেখুন ড্রেসের কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। আরো একটি কালেকশন দেখাচ্ছে, দেখুন কালেকশনটা কতটা সুন্দর। প্রতিটা কালেকশনে আজকে থাকবে অনেক সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন ড্রেসগুলো। নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ নেকের পোর্শন জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে। এমব্রয়ডারির দিক থেকে অনেক ভালো, হ্যাঁ সাইড বর্ডার পর্যন্ত থাকবে এরকম কাজের মধ্যে। কোয়ালিটির দিক থেকে সেরা, প্রতিটা ড্রেস থাকবে কোয়ালিটির দিক থেকে সেরা। আপনি যে কোনো আপুকে পরলে কিন্তু ড্রেসগুলো অসম্ভব সুন্দর লাগবে। এটার সাথে যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে সালোয়ার কাপড়ের থাকবে কাজ করা। সালোয়ার কাপড়টা দেখুন কতটা সুন্দর, বাটারের মধ্যে সম্পূর্ণ প্যানেল ধরে সালোয়ারে থাকবে কাজ করা। আর এটার সাথে যে দুপাটাটা পাবেন, দুপাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সম্পূর্ণ দুপাটা জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস সিলভার কালারের সুতার যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর কাটওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাবেন। সম্পূর্ণ বডি জুড়ে থাকবে এরকম ছোট ছোট ফুলের কাজগুলো করা থাকবে, ফুললি বডি জুড়ে থাকবে এরকম কাজের মধ্যে মাইক্রো সিকোয়েন্সের কাজ। কিন্তু দুপাটাটা খুলে দেখালে, সম্পূর্ণ দুপাটা খুলে দেখালে বুঝতে পারবেন দুপাটাটা কতটা সুন্দর, এটা কোয়ালিটিফুল একটা দুপাট্টা মাশাআল্লাহ। দুপাট্টা কিন্তু অসম্ভব সুন্দর একটা পার্টি দুপাট্টা পেয়ে যাবেন ড্রেসের সাথে।
সবগুলো আজকে পাকিস্তানি ড্রেসের মধ্যে দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শন থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত থাকবে এরকম ভারী কাজের মধ্যে মালি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা থাকছে। ফ্যাব্রিকটা থাকছে আপনার জিমিচুর মধ্যে অনেক ভালো মানের একটি ফ্যাব্রিক থাকছে। নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর একটা লাক্সারি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কোয়ালিটির দিক থেকে প্রতিটা ড্রেসে আজকে থাকবে সেরা। যার যেটি লাগে এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। প্রতিটা ড্রেসের মান, কালার কম্বিনেশন থেকে শুরু করে ডিজাইন অসম্ভব সুন্দর। আর একটি কালেকশন দেখা দিচ্ছে, দেখুন কালেকশনগুলো কিন্তু আজকে সব হিট হিট কালেকশনগুলো দেখাচ্ছি। দেখুন সম্পূর্ণ নেকের পোর্শনটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজটা করা হচ্ছে অসম্ভব সুন্দর। যে কোনো আপুকে পরাবেন ড্রেসটি কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। কাজের ফিনিশিংগুলো দেখুন কতটা সুন্দর। সম্পূর্ণ ড্রেসটা আপনি হাতে না ধরে দেখলে বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সফট কাপড়ের মধ্যে আর কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস। আমি ফুললি ড্রেসটা খুলে দেখাচ্ছি। নেকের পোর্শনটা যেরকম কাজ পাচ্ছেন, কিন্তু ফ্যাব্রিকটা থাকছে আপনার জিমিচুর মধ্যে, অনেক সফট কাপড়ের মধ্যে ড্রেসটা হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। নেকের পোর্শন থেকে শুরু করে ফুললি বডিতে থাকবে এরকম কাজ করা, হোয়াইট কালারের এমব্রয়ডারি করা থাকবে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে। কোয়ালিটির দিক থেকে অনেক ভালো লাগবে ড্রেসগুলো মেক করে শুধু পরবেন। ড্রেসগুলো এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ড্রেস। এটার সাথে পেয়ে যাচ্ছেন সালোয়ারের কাপড়টা থাকবে কাজের মধ্যে, খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর দুপাট্টা পাবেন আপনার হচ্ছে লতিকাতা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটা লাক্সারি দুপাট্টা পেয়ে যাবেন, পাটি দুপাট্টা খুবই সুন্দর একটা মাশাআল্লাহ। কাজের ফিনিশিং থেকে শুরু করে কাজের মানটা কিন্তু অসম্ভব সুন্দর। এত সুন্দর একটা কোয়ালিটিফুল দুপাট্টা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ধরনের ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আর সম্পূর্ণ বডিটা দেখুন কতটা একটা লাক্সারি কালেকশনের মধ্যে, ফুল ডিজাইনটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। হোয়াইট কালারের এমব্রয়ডারি ডিজাইনটা আছে অসম্ভব সুন্দর, মাল্টি কালারের সুতারগুলো ডিজাইনগুলো আছে, খুবই ভালো লাগবে যারা এই ধরনের কোয়ালিটিফুল একটা ড্রেস চাচ্ছিলেন। দেখুন মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে, প্লাস মাল্টি সুতার যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর লাগবে। কাটওয়ার্কের ডিজাইনগুলো করা আছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। দেখুন ডিজাইনটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ। যে কোনো আপনি শুধু ড্রেসটা মেক করে পরবেন, এত সুন্দর একটা কোয়ালিটিফুল পার্টি ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারছেন। যারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটা ড্রেসের মান অনেক ভালো হবে, আপনি নিঃসন্দেহে নিতে পারেন ড্রেসগুলো। আরও একটি কালার কম্বিনেশন দেখাচ্ছে। আজকে যে কালারগুলো দেখালাম কিন্তু কালারগুলো সবগুলো কিন্তু অসম্ভব সুন্দর। কালার কম্বিনেশনের দিক থেকে কালারের মান অনেক ভালো। সম্পূর্ণ নেকের পোর্শন থাকছে এরকম মাল্টি সুতার কাজগুলো করা থাকবে, প্লাস মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা আছে। হোয়াইট কালারের মধ্যে থাকছে এমব্রয়ডারির মধ্যে। দেখুন ফুললি বডিটা দেখুন কতটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন ড্রেসটা কতটা কোয়ালিটিফুল একটা ড্রেস।
সালোয়ারের কাপড়টা পাবেন, নিচে প্যানেল জুড়ে থাকবে কাজ করা। এটার সাথে যে দুপাটাটা পাবেন, দুপাটাটা অসম্ভব সুন্দর একটা দুপাটা পেয়ে যাচ্ছেন। দেখুন প্রতিটা ড্রেসের মান, কালার কম্বিনেশন থেকে শুরু করে ড্রেসের কোয়ালিটি অনেক ভালো। শুধু মেক করে পরবেন, ড্রেসগুলো অসম্ভব ভালো লাগবে। যে কোনো আপু পরলেই ভালো লাগবে ড্রেসগুলো, কারণ পার্টি ড্রেসের কোনো ফল্ট নেই, সবগুলাই ভালো। পার্টি ড্রেসের কালার কম্বিনেশন থেকে শুরু করে কাজের মান অনেক ভালো। এত সুন্দর একটা রোদ কাটা ডিজাইনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে নিতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে অর্ডার করে নিতে হবে ড্রেসগুলো। সম্পূর্ণ নেকের পোর্শন থাকবে এরকম ভারী কাজের মধ্যে, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস মাল্টি সুতার যে কাজগুলো করা আছে অসম্ভব সুন্দর লাগবে। এটা ফ্যাব্রিকটা থাকছে আপনার জিমিচুর মধ্যে, খুবই ভালো মানের একটা ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন। কাটওয়ার্কের কাজগুলো থাকছে অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ড্রেসগুলো। দেখুন নেকের পোর্শন থেকে শুরু করে ফুললি বডিতে থাকছে এরকম কাজ। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন এখনই ঝটপট অর্ডার করে নিয়ে নেন ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে ড্রেসগুলো। যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারছেন একটি টাকা অগ্রিম না দিয়ে। এটার সাথে আরো একটি লাক্সারি কালেকশন দেখাচ্ছে। দেখুন নেকের পোর্শনটা দেখুন কতটা সুন্দর, দেখুন কোয়ালিটিটা দেখুন কতটা সুন্দর, অনেক সুন্দর একটা কোয়ালিটিফুল একটা ড্রেস। ফুললি ড্রেসটা আমি খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ ড্রেসটা কতটা সুন্দর একটা লাক্সারি কালেকশন। এটা সালোয়ারের কাপড়টা থাকবে, প্যানেল জুড়ে কাজ করা থাকবে, বাটারের মধ্যে থাকছে। এটার দুপাট্টাটা থাকবে কিন্তু অনেক সুন্দর একটা দুপাট্টা, পাটি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। কাজের ফিনিশিং গুলো দেখুন কতটা সুন্দর, মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস এক কালার সুতার মধ্যে এমব্রয়ডারি থাকবে, সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম সিকোয়েন্সের কাজের মধ্যে। প্রতিটার ওড়না কিন্তু খুবই সুন্দর একটা গর্জিয়াসের মধ্যে থাকবে সবগুলো ওড়না। যারা এই ধরনের কোয়ালিটিফুল একটা ড্রেস নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর সম্পূর্ণ বডি জুড়ে থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজগুলো করা থাকবে, প্লাস জরি সুতার কাজগুলো করা আছে, এমব্রয়ডারি গুলো করা আছে এক কালারের মধ্যে। নিচের প্যানেলটা থাকছে ভারী এমব্রয়ডারির মধ্যে। এরকম কোয়ালিটিফুল একটা ড্রেস অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটি লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে নিয়ে নেবেন ড্রেসগুলো। আপনি বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো একটি টাকা অগ্রিম পেড না করে নিতে পারবেন ড্রেসগুলো। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিওগুলো সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন যেন আপনার প্রিয়জনরা ভিডিওগুলো দেখে প্রোডাক্ট নিতে পারে। আর ভিডিওটি দেখার সময় অবশ্যই শেয়ার করে রাখবেন যেন আপনি ভিডিওটা পরবর্তী সময় যখন ফ্রি টাইম থাকবেন ভিডিওগুলো দেখে নিতে পারবেন। দেখুন প্রতিটা ড্রেসের কোয়ালিটির দিক থেকে অনেক সুন্দর মাশাআল্লাহ। আমাদের এই ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।